তাহলে আমরা কি পড়িয়েছিলাম? জিডিপি অ্যাকাউন্টিং, তাই তো? জিডিপি অ্যাকাউন্টিং পড়াতে গিয়ে আমরা শেষ করেছিলাম জিএনপি অ্যাট মার্কেট প্রাইস, এই পর্যন্ত আমরা পড়িয়েছি,
N D P N D P S C
N D P
NDP পড়িয়েছিলাম, তাহলে জিএনপিটা আমরা পড়াইনি।
F C M P এটা
তাহলে আজকে আমরা শুরু করব কি না G N P at factor cost. G N P factor কস্টে কী হবে, জিএনপি মার্কেট প্রাইসের ক্ষেত্রে কী হবে। তারপরে এনএনপি পড়াবো, N N P at factor cost, N N P at market cost, market price. আর কি relation between four national concept. এই টপিকসগুলো মোটামুটি আজকে আমরা কভার করার চেষ্টা করব এবং তারপরেই কিন্তু আমরা অঙ্ক করাবো, ঠিক আছে? আচ্ছা, জিএনপি ইন ফ্যাক্টর কস্ট, আমাকে আগে সহজ কথায় বলো, ফ্যাক্টর কস্ট এই কথাটা থাকলেই কার কথা প্রথম মনে করব?
Net N I T
N I T. N I T means
net indirect
net indirect
net indirect tax. তাহলে এফসি বা এফসি মানে ফ্যাক্টর কস্ট।
factor cost
তাহলে ফ্যাক্টর কস্ট থেকে মার্কেট কস্টে যখন যাব তখন কিন্তু আমরা কেবলমাত্র কি করব না এনআইটিকে
N I T minus minus
plus
minus করতে পারি, কেন প্লাস, NIT minus হবে তো।
minus
ফ্যাক্টর কস্ট থেকে মার্কেট কস্টে, মার্কেট প্রাইসে যাচ্ছে,
market price আছে তখন তো N I T
factor cost to market প্রাইসে যাচ্ছি। তুমি মার্কেট কস্ট, মার্কেট থেকে কোথায় যাচ্ছ আগে বলো।
factor cost
market price থেকে ফ্যাক্টরে যেতে হলে এনআইটি বাদ দেবো, আর ফ্যাক্টর কস্ট থেকে মার্কেট প্রাইসে যেতে হলে এনআইটি যোগ করব।
factor cost
market মার্কেটে যখন যাচ্ছ এনআইটি যোগ করতে হবে তো, এনআইটি না যোগ করলে, এনআইটি মানে কি ইনডাইরেক্ট ট্যাক্সটা যোগ হলে তবে তো মার্কেট, ইয়েস অর নো?
mark plus
তাহলে এই কথাটা আমরা মাথায় রাখবো। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে কি একটা কনসেপ্ট বলেছিলাম, নেট ইনডাইরেক্ট এনআই, কি বলেছিলাম? Net indirect abroad abroad
N F I A, net factor income abroad.
net factor income from abroad, তাই তো?
হ্যাঁ,
তাহলে এই কনসেপ্টটাও আমাদের লাগবে। কোথায় লাগতে পারে না, যখন আমরা জিডিপি থেকে জিএনপি বা জিএনপি থেকে জিডিপিতে যাওয়ার চেষ্টা করব তখন কিন্তু এই কনসেপ্টটার আমরা সাহায্য নেব। কোন কনসেপ্টটা?
N F I A,
NFIA, full form কি?
net factor from
Net income from abroad. এই কনসেপ্টটা কিন্তু আমাদের লাগবে। তাহলে প্রথম আমরা করি জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্টের জায়গায় আমি শুধু করছি G N P at market price, okay? তাহলে জিএনপি অ্যাট মার্কেট প্রাইস আছে, জিএনপি কনসেপ্টটা কি? জিএনপি কনসেপ্টটা কি? আমরা কি বলেছিলাম? আইপিএল এর কথা বলেছিলাম না? জিএনপি কনসেপ্টটা কি না আমার দেশের সিটিজেন, নো সিটিজেন not, আমরা কি বলেছিলাম? Normal resident, not citizen, normal resident plus আমার দেশের নর্মাল রেসিডেন্ট বিদেশে গিয়ে কিছুটা ইনকাম করছে, আবার আমার দেশের বিদেশ থেকে কিছু লোক এসেছিল, এই ব্যাপারগুলোকে আমরা এই কনসেপ্টের মধ্যে আনবো।
Normal.
তাহলে ফার্স্ট যেটা করব, আমাদেরকে অবশ্যই মার্কেট প্রাইস আছে মানে অবশ্যই আগে মার্কেট প্রাইসটা লিখে দিতে হবে। তাহলে কার market price? G D P at market price. Okay, তাহলে জিডিপি অ্যাট মার্কেট প্রাইসের সঙ্গে আমরা কি করব না net factor income from abroad, এটাকে কি করব? যোগ করব। তাহলে দেখো এনএফআইএ কোনটা বের করতে এনেছি? জিএনপি অ্যাট মার্কেট প্রাইস, তাই তো? কি করেছি না যোগ করেছি। আচ্ছা, তাহলে আমি এইটা লিখতে পারি এখান থেকে, ধরো এই কনসেপ্ট থেকে আমি কি এইটা লিখতে পারি? জিডিপি অ্যাট মার্কেট প্রাইস সমান G N P at market price minus N F I A, হ্যাঁ কি না?
N F I
কেন আমি এইটা সমান যদি এটা করতে পারি তাহলে এইটা মাইনাস এইটা করলেও নিশ্চয়ই জিডিপিটাই হবে, তাই তো? এই কনসেপ্টটা কিন্তু অঙ্ক করার সময় খুব লাগবে। কেন লাগবে আমি আসছি। তাহলে এইটা বুঝতে পেরে গেছো, G D P at market price plus N F I A সমান জিএনপি অ্যাট মার্কেট প্রাইস। এইবার এইখান থেকে যদি জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট করতে বলে তাহলে আমরা ফ্যাক্টর কস্ট এলেই কাকে কার কথা মনে করব বলেছি?
N I T
NIT. তাহলে এনআইটি যোগ করবো না বিয়োগ করবো? মার্কেট থেকে ফ্যাক্টর কস্টে যাচ্ছে, minus হবে, কারণ ফ্যাক্টর মানে এ মানে ইনডাইরেক্ট ট্যাক্সের কোনো গল্পই থাকবে না, কেবল কেবল কি উপকরণগুলোর দাম, ফ্যাক্টরের প্রাইস বলেছিলাম।
minus
তাহলে ফ্যাক্টরের প্রাইস যে যতটা কাজ করেছে সেই অনুসারে তাকে দিয়ে দেওয়া। কিন্তু এই যে ফ্যাক্টরকে দিয়ে দেওয়ার মানে তার মধ্যে কিন্তু কোনো ট্যাক্স ঢুকবে না, ট্যাক্সের পার্টটা আমাকে কি করে দিতে হবে? বাদ, সাবট্র্যাক্ট করে দিতে হবে। তাহলে সাবট্র্যাক্ট করব কোনটা বলো বলো?
এনএফআইএ মানে এনএফআইএ মানে
net
Net factor income from abroad. আর এখান থেকে কি করব? এনআইটি কি করব? বিয়োগ করলে কি পাবো? এটা কি হবে তাহলে? এইটা সমান আমি কি লিখতে পারবো? এই যে সূত্রটা লিখলাম,
G G N P at F C.
Very good, G N P at F C. কারণ এই পর্যন্ত আমাদের ছিল জিএনপি অ্যাট মার্কেট প্রাইস, সেখান থেকে এনআইটি যদি বিয়োগ করে দেই তবেই পাবো জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট, হ্যাঁ কি না? না বুঝতে পারছো না? ক্লিয়ার? আচ্ছা, এইবার আসছে N N P, N N P at factor cost. তাহলে আমরা কি পেয়েছি? জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট। আমরা সবসময় বলেছিলাম নেট, এই কথাটা যখনই চলে আসবে তখন কাকে বাদ দেবো সবসময়?
Depreciate.
Depreciation, very good. তাহলে আমি এই জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট যেটা আছে সেখান থেকে ডেপ্রিসিয়েশনটাকে যদি বাদ দিয়ে দেই, আমরা কি বলেছিলাম দুধের মধ্যে জল আছে, সেই জলটাকে যদি বের করে দেই তাহলে নিট পাবো, দুধ Solid.
Solid.
তাহলে দুধের জল কিসে মাপি? ল্যাক্টোমিটার যন্ত্রে, ল্যাক্টোমিটারকে দিয়ে জলটা বের করে দেয়, তাহলে নিট দুধ কতটা আছে সেটা বলতে পারবো। সেই রকম জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট যেটা আছে সেখান থেকে আমি কি করব না G N P at factor cost minus depreciation, এইটা সমান আমি বলতে পারি এনএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট, হ্যাঁ কি না? N N P at factor cost. এবার বলবে স্যার
এখানে এনআইটি তো ব্যবহার করলাম।
আমি এখনো তো এনআইটি কেন করিনি, এইবার আমি আসছি। তুমি জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্টেই তো আছো, ফ্যাক্টর কস্ট থেকে ফ্যাক্টর কস্টে যাচ্ছ।
আচ্ছা,
তুমি যদি জিএনপি অ্যাট মার্কেট প্রাইস মানে প্রথমটা থেকে যেতে, তাহলে অবশ্যই তোমাকে এনআইটি যোগ করতে হতো, হ্যাঁ কি না? কারণ আমি তো এখানে ফ্যাক্টরেই আছি।
একটা কোশ্চেন ছিল, জিএনপি যেটা এনপি ছিল, আমরা ওখান থেকে বের করেছিলাম G D P N P plus N F I A, ওটা হলো।
হ্যাঁ, হুম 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 হুম
তারপরে জিএনপি এফসি যেটা হলো, সেখান থেকে যখন আমি জি জিএনপি মানে ওই জিএনপি এফসি যেটা আমরা বের করলাম লাস্টে গিয়ে, সেটা যখন করবো তখন ওটা জিডিপি এমপির সাথেই করবো,
হ্যাঁ হ্যাঁ তখন এনআইটি বাদ দিয়েছি। হ্যাঁ, জিডিপি থেকে, কারণ ওইখানে ট্রান্সফর্মটা আমাকে জিডিপি থেকে আসতে হবে।
মার্কেটকে কেন আমি ঢুকাবো?
মার্ক
আমি তো ফ্যাক্টর থেকে করছি।
না, তুমি এইখানটায় বোঝো, জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট যখন করেছো তখন এইখানে এনআইটি বাদ দিয়েছি, মানে
আমি ওটা বলছি না, আমি বলছি জিএনপি অ্যাট এফসি যেটা আমরা বের করবো, তখনও কি আমি জিডিপি এমপি নেব?
হুম হুম জিডিপি এমপি নেব। কেন জিডিপি এমপি নেব? এর কারণ আছে। আমি জিডিপি অ্যাট মার্কেট প্রাইসটা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, ডোমেস্টিক টেরিটরির মধ্যে কতটা হচ্ছে সেটা যদি না পাই, তাহলে আমি ন্যাশনাল ইনকামটা যখন বের করব তাহলে সেখান থেকে তো একটা পার্ট বাদ যাবে। তাহলে সেই মার্কেটের হিসাবটা যদি না করতে পারি, সেখান থেকে আমি কি করে তাহলে এতে আসবো, জিএনপিতে আসবো? জিএনপি কনসেপ্টটা কি বলতো? ডোমেস্টিক টেরিটরিতে নয়, যে আমার দেশের মানুষ কতটা প্রোডাকশান করেছে এইখানে থেকে, এই টেরিটরিতে থেকে অন্য টেরিটরিতে থেকে কতটা প্রোডাকশান করেছে। তাহলে সেই প্রোডাকশানটাকে যদি আমাকে ক্যালকুলেট করতে হয়, জিডিপি যদি তুমি নাই ধরতে পারো, তাহলে আমার দেশের মানুষের কিছুটা তো এই জিডিপির মধ্যে লুকিয়ে আছে, জিডিপি অ্যাট মার্কেট প্রাইসের মধ্যেই তো লুকিয়ে আছে, তবে তো আমি ওইটা করতে পারবো, নাহলে করতে পারবো না। সেই কারণে আমরা যেটা করি যে এই জিএনপি অ্যাট মার্কেট প্রাইস যখন করবো অবশ্যই জিডিপিকে আনতে হবে। আর এই কনসেপ্টটা শুরু হয় মার্কেট প্রাইস থেকে, ফ্যাক্টর কস্ট থেকে নয়। ফ্যাক্টর কস্টে আমরা যেতে পারি, বাট সবসময় দেখবে মানে এটা শুরু হয় জিএনপি অ্যাট মার্কেট প্রাইস থেকে, এবং এই জিএনপি অ্যাট মার্কেট প্রাইস করতে গেলে জিডিপি অ্যাট মার্কেট প্রাইস নিয়ে এসেছি, ফ্যাক্টর প্রাইস কিন্তু নিয়ে আসিনি। তাহলে এইখান থেকে এইবার বলো তোমার কি প্রশ্ন আছে?
ওইটাই ছিল যে এফসি যখন করবো, জিএনপি এফসি, তখনও কি আমি
হুম, জিএনপি এফসি যখন করব আমি কিন্তু শুরুতেই জিডিপি এফসি দিয়ে করতে পারবো না, আমাকে জিডিপি মার্কেট থেকে আসতে হবে, তারপরে এফসিতে নামতে পারবো, তারপরে ওখানে আসতে পারবো। ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে এইটা বোঝা গেছে, এই যে এনএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট। তাহলে আমি এখান থেকে আরও একটা জিনিস বের করতে পারি, সেটা কি? এনএনপি অ্যাট মার্কেট প্রাইস, হ্যাঁ কি না? তাহলে যখন এনএনপি অ্যাট মার্কেট প্রাইস করব, তাহলে ফ্যাক্ট আমি কি করতে পারি? ডেপ্রিসিয়েশন বাদ দিয়েছিলাম ফ্যাক্টর কস্টে আসার জন্য, প্লাস এনআইটি করে দিলেই আমার হয়ে যাবে।
প্লাস এনআইটি।
তাহলে অ্যাকচুয়াল যে কনসেপ্ট হচ্ছে এনআইটি আমি যোগ করব না বিয়োগ করব, কার থেকে যোগ করব, কোন পরিস্থিতিতে যোগ করব, তিনটে কনসেপ্ট যদি মাথার ভেতর ঢোকাতে পারো, এনআইটির কনসেপ্ট আমি কখন যোগ করব কখন বিয়োগ করব, Net factor income from abroad তো কার সঙ্গে যোগ করব কখন বিয়োগ করব, এই কনসেপ্টটা মাথায় নাও। আর একটা কনসেপ্ট হচ্ছে নেট মানে সলিড, তার সময় ডেপ্রিসিয়েশন বাদ দেবো। এই তিনটে কনসেপ্ট মাথায় থাকলে সবগুলো কিন্তু আস্তে আস্তে করে ঢুকতে থাকবে। আচ্ছা, এইবার আমরা যাচ্ছি কি relation between four national concept. আমি এদিকটা মুছে দিচ্ছি, এদিকটা ক্লিয়ার? আচ্ছা, ন্যাশনাল কনসেপ্ট বলছি, একটা হচ্ছে ডোমেস্টিক কনসেপ্ট আর একটা ন্যাশনাল কনসেপ্ট। ন্যাশনাল মানে কি আর ডোমেস্টিক মানে কি? ডোমেস্টিক মানে তোমার টেরিটরির মধ্যে যেগুলো হচ্ছে, যে কনসেপ্টগুলো রয়েছে সেইগুলো হবে ডোমেস্টিক কনসেপ্ট। আর যেগুলো আমরা ইনকাম মানে নর্মাল রেসিডেন্টের দ্বারা দেখতে চাইবো সেইগুলো কি হবে না ন্যাশনাল কনসেপ্ট বা ন্যাশনাল পার্ট। তাহলে আমার এখানে কি আছে? ন্যাশনাল কনসেপ্ট বলেছে। তাহলে ন্যাশনাল কনসেপ্টের মধ্যে আসলে কে কে আসবে? G N P, national product, national gross national product, G N P at market price আসবে, N N P at market price, আর কি হতে পারে? G N P at factor price, factor cost, R N N P at factor cost. Okay okay এই চারটের মধ্যে কীরকম রিলেশন দেখো, কখনো বিয়োগ হবে, কখনো যোগ হবে। কখন বিয়োগ হবে আর কখন যোগ হবে আমরা তাহলে শুরু করি। তাহলে ফার্স্ট আমরা লিখছি ধরো এই জিএনপি অ্যাট মার্কেট প্রাইস। তাহলে ধরো জিএনপি অ্যাট মার্কেট প্রাইস লিখেছি, এইখান থেকে আমি ধরো জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্টে যেতে চাইছি, তাহলে আমরা কি করব? কি করলে এইখান থেকে এইখানে যেতে পারবো? জিএনপি মার্কেট প্রাইস আছে, এখান থেকে ফ্যাক্টর কস্টে যায়, এনআইটি বিয়োগ করে দেবো, এনআইটি বিয়োগ করে দেবো, তাহলে মাইনাস এনআইটি।
এনআইটি হ্যাঁ,
তাহলে এইখান থেকে আমি কোথায় চলে এলাম? এইখানে, এখানে চলে এলাম। এইবার এইখান থেকে যদি আমি ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে দেই,
NNP
NNP at factor cost হয়ে যাবে, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ
N N P at factor cost. Okay. আচ্ছা, এনএনপি অ্যাট ফ্যাক্টর কস্টের সঙ্গে যদি আমি ডেপ্রিসিয়েশনটা যোগ করে দেই তাহলে কি হবে?
GNP
G N P at F C. Very good, ভালো বুঝেছো।
প্লাস এনআইটি করে দিলে GNP GNP.
plus NIT করে দিলে G N P at market price.
Sir, N N P F C মানে?
N N P, N N P মানে নেট, মানে যেটা বললাম সলিড। যখনই আমরা জিএনপি গ্রস থেকে ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে দেবো তখন যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে সলিড। তাহলে এখানে ডেপ্রিসিয়েশন বাদ দিয়েছি তাই পেয়েছি সলিড। আবার সলিড থেকে ডেপ্রিসিয়েশন যোগ করে দিলে, কারণ আমরা এটা হচ্ছে বিয়োগের দিক, বিয়োগ করে করে আমরা এইখানে আসছি, আবার দেখো যোগ করে করে ওখানে ফিরে যেতে পারবো। অ্যাকচুয়ালি এই ব্যাপারটা যা, উল্টো দিকটা তার এইটা, হ্যাঁ কি না? তাহলে দেখো এরকম সার্কেলে ঘুরে এটা। তাহলে এই যে এদের রিলেশনটা কিন্তু আমরা যদি সহজ করে বলতে চাই তাহলে কি জিএনপি অ্যাট মার্কেট প্রাইস থেকে এনআইটি বিয়োগ করব, বিয়োগ করে জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট পাবো। আবার জিএনপি ফ্যাক্টর কস্ট থেকে ডেপ্রিসিয়েশন বাদ দিলে কি পাবো? এনএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট। আবার এর উল্টো দিকটা যখন ডেপ্রিসিয়েশন যোগ করে দেবো এনএনপি অ্যাট ফ্যাক্টর কস্টের সঙ্গে, তখন জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্ট, আবার জিএনপি অ্যাট ফ্যাক্টর কস্টের সঙ্গে এনআইটি যদি যোগ করে দেয় তাহলে G N P at market price. Okay, বন্ধ করো।